অবশেষে দীর্ঘ প্রতীক্ষা এবং নানা নাটকের পর পিএসজির ফরাসি তারকা উসমান dembele জিতে নিলেন ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত সম্মান ব্যালন ডি'অর। পিএসজি পেয়েছে তাদের লেগে থাকার ফল, তবে বার্সাও ফেরেনি খালি হাতে। ব্যালন ডি'অরে কার কি অর্জন, আসুন একটু দেখে আসি। ব্যালন ডি'অরের জন্য প্রতিদ্বন্দ্বিতা ছিল স্রেফ মাত্রাতিরিক্ত। ব্যালন জয়ের পথে dembele হারিয়েছেন barcelona র তরুণ বিস্ময় lamine yamal কে। তবে বার্সা ফ্যানদের চোখে এবং কিছু মিডিয়ায় এখনও লামিনকেই প্রাধান্য দিচ্ছে দেমবেলের উপর। তবে লামিন একেবারে খালি হাতে ফিরে যাননি। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের সেরা তরুণ খেলোয়াড়ের অ্যাওয়ার্ড জিতেছেন barcelona র এই ফরওয়ার্ড। এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো সেরা তরুণ খেলোয়াড়ের পদক জিতেছেন লামিন। তবে ব্যালন আজ হতাশ করেছে বার্সার আরেক ফরওয়ার্ড রাফিনিয়াকে। এই নিয়ে তিনজন ব্রাজিলিয়ান ফুটবলার ব্যালনের শেষ স্টেপে আটকে যান। পূর্বে নেইমার, গত বছর ভিনি আর এবছর রাফিনিয়া। ব্যালনের লিস্টে তৃতীয় স্থানে ছিলেন পিএসজি তারকা মিডফিল্ডার ভিতিনিয়া। চতুর্থ স্থানে ছিলেন লিভারপুলের মিশরীয় কিংবদন্তি মোহাম্মদ সালাহ। তবে পঞ্চম স্থানে থাকা রাফিনিয়াকে নিয়ে কিছু ভক্ত এবং বিশ্লেষক হতাশ, কারণ অনেকের মতে তিনি শীর্ষ তিনে থাকার যোগ্য ছিলেন। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে পিএসজির ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, পাশাপাশি ট্রেবল জেতানোর পেছনে মূল কৌশল এবং নেতৃত্ব দিয়েছেন লুইস এনরিকে। আর সে সুবাদেই লুইস এনরিকে জিতেছেন Johan Cruyff trophy. Lev Yashin trophy পেয়েছেন পিএসজির ইতালিয়ান গোলকিপার জিয়ানলুইজি donnarumma. মৌসুম জুড়ে অসাধারণ সব সেভ এবং গুরুত্বপূর্ণ ম্যাচে জয় নিশ্চিত করেছেন donnarumma. এছাড়াও লিভারপুলের এলিসন বেকার, ইন্টার মিলানের ইয়ান সোমার, রিয়াল মাদ্রিদের কোর্তো এবং আল হিলালের ইয়াসিন বোনো যথাক্রমে দ্বিতীয় থেকে পঞ্চম স্থানে ছিলেন। স্ট্রাইকারদের জন্য দেওয়া গার্ড মুলার ট্রফি জিতেছেন স্পোর্টিং ক্লাবের সুইডিশ তারকা ভিক্টর ইয়োকেরেশ। স্পোর্টিংয়ের হয়ে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বাউন্ন ম্যাচে চুয়ান্ন গোল করে ইউরোপের সেরা স্ট্রাইকার হিসেবে নিজেকে প্রমাণ করেছে ইয়োকেরেশ। সবশেষে মৌসুমের সেরা ক্লাব হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে পিএসজিকে। ব্যালন ডি'অর সেরা কোচ, সেরা গোলকিপার, সেরা ক্লাব সবই যেন পিএসজি ঝুড়িতে। এছাড়াও সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো ব্যালনের ত্রিশ জনের লিস্টে আট জনে ছিল পিএসজি থেকে। একটি ক্লাবের আটজন খেলোয়াড় ব্যালন ডি'অরের ত্রিশ জনের তালিকায় জায়গা করে নেওয়াটা তাদের ঐতিহাসিক সাফল্যের প্রমাণ। যে ক্লাবটি কখনো ইউরোপের মর্যাদা পায়নি, তারা এক সিজনে এসে সব অ্যাওয়ার্ড জিতে নিল। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম পিএসজির জন্য সত্যি একটি অবিস্মরণীয় স্বপ্নের এবং ইতিহাসের সোনালী মৌসুম হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। এই একটা মৌসুমে ফুটবল জগতে পিএসজির একচ্ছত্র আধিপত্যের সমাপ্তি ঘোষণা করল ব্যালন ডি'অর পুরস্কার।